আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে ফ্রিতে ব্লগিং কোর্সের আরেকটি নতুন ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ভিডিও আছে, কিভাবে আপনি এখানে নিজের ভিডিও দিবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সেখানে আপনার ব্লগ সাইটটি লগ ইন করে নেবেন, দেন ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পরে এখানে একটি অপশন পাবেন লেআউট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার্স, এখানে এডিট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এমন একটি কোড দেখতে পাবেন, এখানে কোনো কিছু চেঞ্জ করবেন না, শুধুমাত্র আপনার যে ভিডিওটি দিতে চান সেই ভিডিওর লিঙ্ক এখানে দিবেন। তো কীভাবে দিবেন তার জন্য আপনারা যে ভিডিওটি দিতে চান সেই ভিডিওটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ভিডিওটি ওপেন হলে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন। ওকে, তো ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইকুয়াল টুর পরে কিছু আছে, এগুলো আপনারা কপি করবেন। কপি করে আপনারা লেআউটে চলে যাবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন ইকুয়াল টুর পরে একটু কোটেশন মার্কের মধ্যে কিছু লেখা আছে, এগুলো আপনারা রিপ্লেস করে দিবেন। ওকে, দেন এখান থেকে সেভ বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন এখানে এখানে একবার সেভ দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের সেভ হচ্ছে, একটু অপেক্ষা করবেন। ওকে, তো আমাদের সেভ কমপ্লিট। তো আমরা যদি আমাদের ব্লগ সাইটে যাই তো দেখতে পাচ্ছেন আমাদের আগের ভিডিওটি আছে, অর্থাৎ আমাদের যে থিমে যে ভিডিওটি ছিল সেটি আছে। আমরা যদি একবার রিলোড দিই তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি চলে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে নিজের ভিডিও আপনার ব্লগ সাইটে দেখাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।